জয় হিন্দ বন্ধুরা, আমি একটা নতুন বিজনেস শুরু করছি। ওকে, মাছের বিজনেস। আর আপনার ওই আইডিয়াটা কই থেকে আইছে আমি কই, কয়দিন আগে আমার বন্ধুরা খুশি কুচিয়া খাইতো, আর থানা রোডের সামনে আমি কুচিয়া পাইছিলাম। আনার পরে তারা উঠিয়া কইছে কুচিয়া ছুটে হইতো না, এটা 1 কেজি হইতে লাগে এক একটা। ওকে, তো 3-4 দিন থেকে এটারে আলাইনটারে আমি বালতির মধ্যে ফালছি। ওখান মাথার রিসনে বুদ্ধি দিছে যে কুচিয়া আমরা ফালি, তো দেখাই দাও আপনারা। ওই যে দেখেন বালতির মধ্যে তিনটা কুচিয়া আছে, তো তিনটা কুচিয়ারে আমরা এখন ফালার ব্যবস্থা করবো। চলো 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 বাবা, সাইড দাও কুচিয়া, সরো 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 সরো, কুচিয়া মাছ, কুচিয়া মাছ দেখিও না বাবা, দেখিও না, কুচিয়া কুচিয়া ফালাইতাম নাই, এটা ব্যবসা, ব্যবসা, কুচিয়া মাছের বিজনেস।
ওটা
ট্যাঙ্কিত ফালাইলাম না বাবা, ব্যবসা ব্যবসা বিজনেস। ওটার মধ্যে ওখানে আমরা ফালমু, দেখিস তুই পড়ে যাবে কুচিয়ার লগে। আস্তে, ও তো হইছে। আরামসে এটা 7 বছরে 1 কেজি রয়ে যাব।
মইল খাইব, মইল খাইব কিছু।
হ্যাঁ ওই ওইব ওইব। তা কুচিয়া ওটা খাইতো না নি বাবা? আর তুমি মুড়ি ফেকো থাকে না নি বাবা?
কুচিয়া তো এটা ফেকো ফেকো।
তুমি মুড়ি চুড়ি খাবার পরে যদি থাকে মুড়ি বাটি উঠি ওটা দিয়া দিলেই, ঠিক আছে? যাও বাবা, যাও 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 যাও।